Radhe Radhe বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আলোর শহর চন্দননগর থেকে আমি তমালি বলছি। তমালি সাতকাহন চ্যানেলে আরো একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল, জানো তো, সরস্বতী পুজোর দিন আজকে। আজকে এখন থেকে তোমাদের সাথে আমি আমার ব্লগটা শেয়ার করছি। আর ঘুম থেকে উঠেছি, দেখতেই তো পেলে প্রায় 5:30, পুরো অন্ধকার ছিল। আর ঘরের কাজকর্ম মিটিয়ে চা খেয়ে জলখাবার খেয়ে এখন বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। কোথায় যাব অবশ্যই জানাবো, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। আর এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি, এই আর কি দিল্লি রোডটা জাস্ট ক্রস করেছি। আর বেশ ভালো লাগছে জানো তো, অনেকদিন পর বেরিয়েছি তো বেশ ভালো লাগছে। আর কেন বেরোই না সেটাও জানাবো। আর এই যে এসে গেছি, যেখানে যাওয়ার সেখানে এসে গেছি, অনেকটা দূরের রাস্তা।
এসেছি আমি বোনের বাড়িতে। তো বেরিয়েছি ওই 10:30 নাগাদ বেরিয়েছি। এত তাড়াহুড়ো ছিল বলে বাড়িতে তোমাদের সাথে কোনো রকম কিছু কথা বলা হয়নি। তো এখন বোনের বাড়িতে এসেছি তাও ওই 11:15 এরকম। দিল্লি রোড দিয়ে এসেছি, অনেকটা দূর রাস্তা। পাখিগুলোকে এই দেখো, এই যে এখানটা পুরো জমি, খালি জমি এখানটা। সবাই রোদ পোহাচ্ছে, জামা কাপড় মেলা। আর এখানে বোন কতগুলো গাছ বসিয়েছে, এই যে এখানে অ্যালোভেরা আছে। পাখিগুলো আবার কি সুন্দর ডাকছে, এই দেখো পাখিগুলো কি সুন্দর ডাকছে। বেশ ফাঁকা জমি তো আমাদের ওখানে দেখাই যায় না, এখানে দেখো কত ফাঁকা জমি। আর যাচ্ছে তো আমাকে খেতে দিয়েছে তাই ডাকছে আর কি।
এই খেতে দিয়েছে, ডাকছি আর কি, সারাক্ষণ খালি ভিডিও করছে।
এই যে আমায় খেতে দিয়েছে, ডাকছে, চলো দেখি কি খেতে দিয়েছে। এখানে লুচি, ছোলার ডাল এইগুলো দিয়েছে। তো চলো আগে খেয়ে নি, তারপরে কথা হবে।
আর জানো তো, ওদের বাড়িতে গিয়ে দেখি আমার পাবলুর মতন আর একজনও আছে, এর নাম আবার পোগো। এ কিন্তু সাংঘাতিক রাগী জানো তো, একটু গায়ে হাত দিলেই না ক্যাক ক্যাক করে ওঠে, তবে খুব ভালো।
ওইটা তুই আমার সাথে কি করে পড়বি? ওইটা আমি নিজের জন্য কিনেছি। দাঁড়া আমি আছি তো। এ না ও মা, এটা রাখো। এটা কেন খুলছিস? ঠান্ডা লাগবে। দাঁড়া এখানে।
আমাদের চা হয়ে গেছে, 5 কাপ আমরা চা করে নিয়েছি। এবার একটু চা খাবো। লুচি তরকারি খাওয়া হয়ে গেছে, লুচি ছোলার ডাল, এখন চা খাবো।
আর এই দেখো আমাদের সরস্বতী ঠাকুরকে একদম সাজানো হয়ে গেছে।
এখন আমরা ছাদে উঠছি, বোনের ফ্ল্যাট থেকে এখন ছাদে উঠছি।
ভুলে গেছে।
আরে বেশি কিছু না, আমি গাড়িটা এক এরকম বড় ঠাকুরটা, ঠিক আছে, এবার আমার সাথে
কি সুন্দর লাগছে দেখো নিচের ভিউটা, দারুণ লাগছে। ওদিকে সব জমি ওদিকে, আর ওই যে রেল স্টেশন, বিশাল বড় রেল স্টেশন। আর ওই ফাঁকা জায়গাটা দেখছো, ওই ফাঁকা জায়গাটাতে মার্কেট বসবে, ওই সবজি মার্কেট, মাছের মার্কেট, এগুলো। এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। রোদটা বেশ ভালোই লাগছে। আর হ্যাঁ, হাওয়া তো অবশ্যই দিচ্ছে, খুবই হাওয়া দিচ্ছে। রোদটাতে কষ্ট হচ্ছে না, কিন্তু মুখটা যেন একেবারে চচ্চর করছে। বিশাল বড় রেল স্টেশন, ওই যে আমার পিছনে দেখছো, বিশাল বড় রেল স্টেশন। এরকম ফাঁকা জায়গা আমাদের এদিকে দেখাই যায় না, এখানে দেখা যায়। কিছুক্ষণ আগেই ট্রেন গেল। ওখান থেকে বোনের বাড়িতে, বোনের ফ্ল্যাটে লুচি খেয়ে চা খেয়ে এখন একটু ছাদে ঘুরতে এসেছি। আবার বিকেলবেলাতেও একটু ঘুরতে যাব খেয়ে দে। দেখো কত সুন্দর জায়গা, দেখো।
সব জায়গায় পুজো হচ্ছে, এখানেও একটা পুজো হচ্ছে, ওই যে ওখানে প্যান্ডেল পুজো হচ্ছে, বাচ্চারা কি সুন্দর নাচছে। ওই যে ওখানে সবাই বাচ্চারা হলুদ জামা কাপড় পরে সাইকেল নিয়ে ঘুরছে, একটা ছোট্ট বাচ্চা। সব রেল স্টেশনে সবাই অপেক্ষা করছে ট্রেনে। এখানে আবার সরস্বতী পুজোর সময় ঘুড়ি ওড়ে। আমাদের ওখানে বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়ে, এখানে সরস্বতী পুজোর সময় ঘুড়ি ওড়ে। ওই দেখো ওখানে ট্রেন আসছে, ট্রেন যাচ্ছে। বাচ্চারা কি সুন্দর এখানে হলুদ জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে।
এই যে বলে না লেভেল ক্রসিং হয়েছে, গেট পড়ে রয়েছে, গাড়ি দাঁড়িয়ে রয়েছে, বারুইপাড়া গেট একবার নাম করা গেট।
ও
রাম, ওই সামনে দিয়ে তো আসে।
ও ভতার মনে হয় দেখায়নি।
এই শোনাই, দোকান দেখাসনি? আমার দোকান দেখাসনি?
ওই যে তোমার ওইটা ছিল না, শুভ আঙ্কেলের দোকানটা, যে আমাকে কি বলে পেছনে, আরে আমাকে দেখলাম তো যে কথা বলছিল, তার পাশের দোকানটায়।
শুভকে চেনে?
আচ্ছা খেয়ে দিয়ে উঠে তো আমরা বেরোবো তখন দেবো।
বন্ধ বন্ধ। ওই
আমাকে আবার ফুটেজে নিচ্ছে, এইগুলো ঠিক না গাইস, জাস্টিস হওয়া উচিত।
বোমাদা মন্দির, বোমাদা মন্দিরে যাব। এফবি বোমাদা মন্দির।
আমাদের দাদু।
কি এটা?
খেয়ে দেখো না এক চামচ।
না, এটার নাম
নইবো না।
একটা
বলো।
White sauce, potato white sauce.
দারুণ জিনিস হয়েছে, Potato white sauce, দারুণ জিনিসটা হয়েছে।
ক্যামেরা সবসময়।
আচ্ছা না বন্ধ করে দাও, এখন খাওয়ার সময় হবে। এখন 3:37 বাজে, আমরা এখন লাঞ্চ করব। এটা আমার ছোট্ট মেয়ে, এটা আমার সোনা মেয়ে, খুব ভালো মেয়ে এটা, তাই তো?
No, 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 no.
খুব ভালো মেয়ে। কি কি ক্যামেরায় হাত দিয়ে ফেলেছিস সোনা?
বলো কিছু, কিছু বলো।
কি বলবো, সারাক্ষণ এই পাগলি নিয়ে থাকি তো আমি, আর কি বলবো।
কিছু বলো,
এই না, বলো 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 বলছে।
ভালো।
ভালো কথা বলো।
আচ্ছা, আজকে শাড়ি পরেছিল সরস্বতী পুজোতে, সবাই মিলে দেখেছে, সেজে গুজে রয়েছে, খুব ভালো লাগছিল।
এবার না বলো। উনি
না না, আমাকে স্টিলের থালায় দে, আমি খাবো না।
ওখানে আছে তো। আচ্ছা, ও মাকে স্টিলের তলায়।
এই দেখো,
আমাকে অল্প করে দেবে, এক গাদা দেবে না কিন্তু।
এই দেখো আমার শুনে হয়েছিল। আমার বই আমি মনে করে বলি। এই দেখো সময় নকরে, এটা আমার নকরে।
এ ভিডিও অন করে করছে রে।
ও না, সরিয়ে এই দেখো, এই দেখো মেশো, এটা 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 হচ্ছে মেশো, এই দেখো মেশো, আমার মেশো।
মো ভুলেছে।
আমি হচ্ছি সেভেন যোগালি আমি।
এই আমি এই আমি
মানে মাইনাস কি সুন্দর মাইনাস।
নষ্ট হয়ে যাচ্ছে, ফোন নষ্ট হয়ে যাচ্ছে।
তুমি একটা বলো না।
40 40 এরকম করে পাঠান।
কি
তুমি একটা বলো, আমিও বলবো।
দেখ না তুই।
এখন আমার খাওয়ার সময়, বেলা বাজে 4টে।
চলে যাবে, তাহলে তুই তো মাকে দিতে যাবি।
4টে বাজে। না, ও দিতে যাবে কেন? আবার যাবে কি করে?
হ্যালো ফ্রেন্ডস, ছটা বাজে নিলাম নিলাম।
না, 26 কবে যাবে মা? সোমবার।
এখন 6টা বাজে, এখন এখন 7টে প্রায়, এখন 7টে বাজে।
4টে বাজে।
আমি তোমাকে
তোমরা সকলে এসো, তোমরা সকলে এসো।
আমরা সকালে এসেছি সোনা।
6টার সময়।
কটার সময়?
এটা তোমাকে দেবো,
11:30।
তাহলে তো নিয়ে আসতে পারবি।
আর ওটা
প্রায় মানে
চাপ নেই।
তাহলে
বলি বলি না।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
5:30 তো।
আমি বাড়িতেই তোমায় জিজ্ঞেস আমি
না না, 5:30 তো।
একদম ভুলে, হ্যাঁ 5:30।
রজত দা এটাতে
প্রায় এরা 5:30টায় এসে আর ওই প্রায় 7টে বাজে।
আমি কিন্তু বিকেল আমাকে কম দাও।
কমই তো দিয়েছি, আর দিয়েছি নাকি?
খেতে পারবে না।
ইয়ে হয়েছে, সকালের দিকে গেলে ভালো। আমার 26শে
অনেক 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 খাওয়া হবে।
আসতে পারবো না, কেন বলো তো বলছি?
খাওয়া হচ্ছে সবাই।
রবীন্দ্র ভবনে ঢুকে যেতে হবে, মোটামুটি 2টো 2:30 থেকে ওকে সাজাতে হবে।
তাহলে কি বার দিন যাবো?
খাওয়া হচ্ছে।
সোমবার দিনই যাও কিন্তু।
খাওয়া হবে। আমি যখন স্টার্ট বলবো তখন খাওয়া হবে।
হ্যাঁ, ও দিয়ে দিতে পারবে, ও আসতে পারবে, অসুবিধা হবে।
স্টার্ট। স্টার্ট। বসো থাকো, সিট।
আর দেবো না, যা।
এসো না, একটু দে বাবা, আমি একটু ইয়েটা করি। তো আমাদের এখন লাঞ্চ টাইম, তোমাদের দেখাচ্ছি কি কি হয়েছে। বিরিয়ানি হয়েছে, পনির বিরিয়ানি সয়াবিন দিয়ে, আর আলুর দম। খুব সুন্দর হয়েছে, দেখবে চলো।
দেখো আজকের আইটেম পনির বিরিয়ানি, তার সাথে সোয়াবিন আছে, আলুর দম আছে আর শসা, আর মিষ্টি টিষ্টি সবই রয়েছিল।
একটু সাইডে দিয়ে রাখবো।
প্রায় আমাদের
যেমন আমরা করি সেরামই, শুধু টক দই একটু ফেটিয়ে দিয়েছে আর কাঁচা তেল দিয়েছে, অসাধারণ
ওকে একটু টক দই দে।
কাবাবটা।
গোলবাড়ির মাংস খেয়েছো কখনো?
না, সেই কালো কালো একটু মাংসটা,
গোলবাড়ির মাংস এতটাই ঝাল করে,
সবাই
ওটার নাম করা ওটা শ্যামবাজারে।
এতটাই ঝাল করে,
প্রচুর ঝাল,
মারাত্মক লেভেলের ঝাল। ওরা ওই ঝালটা কাটাবার জন্য একটা আচার বানায়, লেবুর আচার।
এই এটা দেবো তোমার, টক দই দেবো?
সবাই হবে।
না দিয়েছি, এটা দিয়ে দেবো। অসাধারণ খেতে, মানে পুরো ব্ল্যাক কালারের হয়, পুরো ব্ল্যাক।
পুরো ব্ল্যাক।
আলুর এটা ভালো হয়েছে,
হ্যাঁ, আলুটা ভালো হয়েছে,
সবই ভালো হয়েছে, পরিষ্কার হয়ে গেছে।
বিরিয়ানিও ভালো হয়েছে। এই 11 ডিসেম্বর
বুঝবে বুঝবে
বুঝলেন?
কিস্তিতে কিস্তি মার, ব্যাপারটা কি বলো?
সেটা
এই
এটাও আমার কনসেপ্ট।
এই
ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে এমন করবো, প্রত্যেক মাসে করে, প্রত্যেক মাসে টাকা দেবে।
হ্যাঁ ইনি বসে বসে খাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেক মাসে, মানে ধরো তুমি যাচ্ছ ঘুরতে, তোমার ফ্যামিলি তিনজন, ধরো সাপোজ ধরো 10,000 টাকা গেল, তিনজনে 30,000
বড় কি বড়?
বিরিয়ানি, শসা, ধনেপাতার চাটনি, আলুর দম,
টাকা। এবার একবারে 30,000 টাকা দিতে অনেকেরই অসুবিধা হয়,
হ্যাঁ,
প্রত্যেক মাসে 3,000 টাকা করে,
আর কিছু না, তেজপাতা,
10 মাসে।
আমি বললেন
10 মাস হোক 8 মাস হোক যাই হোক, এবার লাস্টে একটা টাকা যে টাকা আমার হলো এবার
পনির।
উনি খাচ্ছে, উনি খাবার হয়ে গেলে আমার তোমার সাথে
কিস্তিতে কিস্তি
কোথায় ঘুরতে যাও কোথাও?
বলবো।
হতো
এ আমার মেশো,
বলছি যে সোমবার কখন রজতকে দেবো, রজত দিয়ে দেবো।
এ আমার মেশো,
আমি আসতে পারবো না, মেয়ের প্রোগ্রাম আছে 26 তারিখে।
এই আমার পাপা,
বাবা, বিশাল ব্যাপার,
এই না
রাত্রেবেলা আসিস তার কথা।
ওই বিশাল ব্যাপার।
ও
ওই তোমার কোথায় অনুকূল ঠাকুরের ইয়েতেও নাচতে যাচ্ছে। আমি হ্যাঁ, অনুকূল ঠাকুরের প্রোগ্রাম হলো সেখানে না, আমি বলছিলাম যে মা মেয়ে
খারাপ হয়ে যাচ্ছে।
না, ফোনটাকে কেন করছিল গো?
এডিট করে নেবো। শোনা, আর ফোনে জায়গা হবে না, শোনা এবার ভিডিও বন্ধ করে দাও, অনেক হয়ে গেছে।
কাছে যাবে না।
ঠিক আছে, তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুরতে যাব, ইচ্ছা আছে। বাজে কিন্তু অনেক দেরি, মানে 4টে 10-15 হবে। এখন আমরা লাঞ্চ করে উঠলাম সবে মাত্র। তো ইচ্ছা আছে একটা জায়গায় ঘুরতে যাওয়ার, দেখা যাক। তো চলো, যেখানেই যাব অবশ্যই তো শেয়ার করব, চলো।
আর জানো তো এখন আমরা বাড়ির দিকে আসছি, মানে বোনের বাড়ি থেকে চলে আসছি। আমাদের যে ঘুরতে যাওয়ার কথাটা ছিল আর যেন বিকেলবেলাতে আর ইচ্ছা করছিল না, সবাই একটু শুয়ে পড়েছিলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে তো গল্প করতে করতেই যেন এত রাত হয়ে গেছে, আর গল্প আর শেষ হচ্ছে না জানো তো। তারপরে আবার চপ আনা হয়েছিল, চপ খেয়েছিলাম, তো এই আর কি।
তো বোনের বাড়ি থেকে এসে গেছি অনেকক্ষণ বন্ধুরা, এখন বাজে রাত 9:30টার মতো, অনেকটা দূর তো।
সেই সিঙ্গুর আসতে আজকে অনেকটা তাড়াতাড়ি এসে গেছি। যাওয়ার সময় একটু টাইম লেগেছিলো, বাট আসার সময় কোনো টাইম লাগেনি সেরকম একটা। ওদের বাড়ি থেকে বেরিয়েছি 8:30 নাগাদ, আর আমি বাড়িতে পৌঁছে গেছি 9:10 নাগাদ, মানে এতটাই তাড়াতাড়ি এসেছি। তো খুব ভালোভাবেই ঘোরা হয়েছে, কিন্তু আর যেন শরীরে দিচ্ছে না। এবার এখনও দেখো চেঞ্জও করিনি আমি, তো এবার চেঞ্জ করব, চেঞ্জ করে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ভিডিও এডিট করতে বসবো, তারপরে ঘুমিয়ে পড়বো, এই আর কি। আজকে তো কোনো বড় ভিডিও যাইও নি, আর একদমই মানে সময়ও হয়নি, আর কিছুই হয়নি আর কি। তো এই ব্যাপার, এখন চেঞ্জ করব, চেঞ্জ করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো ফ্রেশ হয়ে আর কি। তো ভীষণই আনন্দ হয়েছে খুব, যেটা হয় আর কি। আর বিশেষ করে আজকে সরস্বতী পুজোর দিন ভীষণ আনন্দ হয়েছে। আর আস্তে আস্তে অনেক ঠাকুর দেখেছি, অনেক ঠাকুর দেখেছি। যেহেতু আজকে বেরোতে অন্য জায়গায় কোনো জায়গায় ঘুরতে পারিনি, ভীষণ আনন্দ হয়েছে, প্রচণ্ড মজা করেছি। অনেক দিন পর এত এত মজা হলো আমাদের। তা ভ্লগ যাবে, অবশ্যই দেখতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবার নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমিও সুস্থ থাকবো। ঠিক আছে, গুড নাইট, টাটা।